তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা ভালো আছো। তো আজকেও আমরা খেলবো এক্সপ্লোর মিশন antactica। ভাই বলতেই পারলাম না, চলো ভালো করে বলে দিই, এক্সপ্লোর মিশন antactica। ভাই গেমটা কিন্তু মারাত্মক লেভেলের মজা আছে খেলে। তো এর ভিতর আমাদেরকে অ্যান্টার্কটিকার পাহাড়ে মাউন্ট ভিশনে যেতে হবে। তো এখানে আমাদের ক্যাম্প ফোরে পৌঁছাতে হবে। তো পাহাড়ের উপর ক্লিন করতে হবে। আর এই গেমে হালকা হালকা একটু পার্কোর আছে। আমার 3বার লাইভ আছে এই গেমটা, পুরো 4টা ক্যাম্প পার করার। তো জানোই আমি কেমন প্রো প্লেয়ার। তো চলো হেলমেট টেলমেট নিয়ে নেই, ব্যাগ আমার কাছে আছে তাও নিলাম, জুতাও আছে, মানে ফ্রি ইউজিসির দোকান বসে গেছে আমার কাছে। তো চলো এইগুলো বার নিয়ে নেই, এগুলো এনার্জি প্রো করবে। এখানে তোমাদেরকে একটা জিনিস মার্ক, দূর তোমাদের একটা জিনিস মার্ক করে দিই। দেখো এই জায়গাটায় আমার হেলথগুলো দেখাচ্ছে, মানে যা অনেকেই হয়তো দেখতে পাচ্ছ না। এই দেখো আমার হেলথ, আমার কই গেল, আমার হেলথগুলো এই জায়গাটায় দেখাচ্ছে। তো চলো গেম স্টার্ট করা যাক। তো শুরুতে আমি ক্যাম্প থেকে শীতের কাপড় চোপড়গুলো নিয়ে রওনা দিলাম। দেখো ভাই আমি বিগিনার, মানে একবারও কমপ্লিট করতে পারিনি। চলো, আবে ভাই এরা এত রিকোয়েস্ট পাঠায় ব্রো, অ্যাপসেট না করে থাকা যায় না। বেইকেন ব্রা, আমার স্কিন দেখে সবাই রিকোয়েস্ট পাঠাচ্ছে। হ্যাঁ জানোই তোমরা নোব স্কিন নিয়ে ঘুরছি। তো চলো যা যাক, উঠছি, চলো আমাদের যাত্রা শুরু। এখানে একটা গুহা আছে, চলো ঢুকি। ভাই কত বড় পার্কুর এক্সপার্ট তোমাদের সামনে আসে, 100% হেলথ সব সময় থাকে যায়। ভাই এটা কিন্তু আমি গেমিং ফোনে গেমটা প্লে করছি, কারণ অন্য অন্য ফোনগুলোতে কিন্তু সবার ফোনেই যদিও বসে, কিন্তু যাদের ফোন একটু ল্যাগি তাদের পানিগুলো এমন না, এত গ্রাফিক্স না, একটু প্লাস্টিক প্লাস্টিক লাগে কেমন জানি। যাই হোক, আশা করি তোমাদের সবার ফোনে এমন সুন্দর গ্রাফিক্স আছে। তো চলো আমরা পার করি। ভাই এখানে দেখো, আমাদের দেখা ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ এগুলা দিক নির্ণয় করছে। মাঝামাঝি গেলে ইস্ট আর ওয়েস্ট একসাথে দেখায়। তো চলো আমাদের এখানে পানি আছে, এই পানি খেয়েও আমাদের রাখতে হবে। আর ক্যাম্প ওয়ানে যখন আমরা যাব না তখন আমাদেরকে আবার পানি ভরে নিতে হবে, এনার্জি ভরে নিতে হবে।
চলো গেম প্লেটা খুবই মজার হবে, চলো যাওয়া যাক। ভাই এখানে একটু রিস্ক আছে। এই গেমটা আমার খুবই প্রিয় ছিল এক সময়, এই গেমটা জনপ্রিয় অনেক ছিল, 1-2 লাখ মানুষ এই গেমটায় জয়েন থাকতো, কিন্তু এখন এই গেমটা প্রায় কেউ খেলে না। ভাই বলতেছিলাম যে আমার হেলথ কমবে না, হেলথ কমে গেল ভাই 97%। তো যাই হোক, বেশি একটা কমেই নি, যাওয়া যাক। তো আমার ইনভেন্টরিও আছে এখানে, তোমাদেরকে ক্যাম্প ওয়ানে যে সব কিছু শো করে দিব। ভাই কি কুয়াশা জাস্ট তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অ্যান্টার্কটিকার নর্থ পোলে আমরা যাচ্ছি, নর্থ পোল। তো আবারও যারা যারা জানো না, আমি একটু বলে দিই যে আমার একটু গলার সমস্যা, তাই ভিডিওতে ভয়েসটা ভালো হচ্ছে না। তো আশা করি তোমাদের আশায় আমি আবারও ঠিক হয়ে একদম অসাম অসাম ভিডিওগুলো তোমাদের জন্য আনতে চলেছি। তো গাইস একটা কথা তোমাদেরকে একটু জরুরি জরুরি কথা বলে দেই যে আমার চ্যানেলে তোমরা অনেকেই কমেন্ট করতে পারছো না। আসলে গাইস আমি কমেন্ট সেকশনটা এই ভিডিওগুলোতে বন্ধ করে রাখছি। আশা করি তোমরা এই ভিডিওতে কমেন্ট করতে পারবে এবং নিজেদের মতামতগুলো জানাইতে পারবে, নিজেদের আমার ভিডিও কেমন হয়েছে। কারণ কমেন্ট সেকশন এই ভিডিওতে আমি খুলে দিচ্ছি, সব ভিডিওতে এখন থেকে আমি খুলে দিব, তোমরা মন ইচ্ছা মতো যা খুশি কমেন্ট করো। তো চলো গাইস সামনে যাওয়া যাক। এই দড়ি পার হতে হবে, এই কতটা ডেঞ্জারাস ভাই, ডেঞ্জারাস কিন্তু কেমন ভাই পার হলাম ভাই, বলার মতো না। তো চলো গাইস আমরা যাই। ভাই কুয়াশা না হয় বন্ধ হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছ তোমরা উপরের সময়টাই 2:30 বাজে। আর এই গেমটা যারা যারা খেলতে চাও তারা তারা আমাকে কমেন্ট করো। কমেন্ট করার তো দরকার নেই, আমি নাম লিখেই দিয়েছি যে এই গেমের নাম এক্সপ্লোর মিশন অ্যান্টার্কটিকা। অনেকেই এমন যদি সিমিলার গেম থাকতে পারে, সেম টু সেম লোগো, যারা লোগো পাওনি বা লোগোটা কেমন দেখতে সেটা জানো না, তাদেরকে আমি বলে দিই। দেখো গাইস আমি কার উপর দিয়ে আসলাম। এখান থেকে একটা জাম্প করব, এখান থেকে একটা জাম্প। চলো আমি একটু পানি খেয়ে নেই, হেলথ একটু পানির কমে গেছে। এ ভাই পড়তে ধরছিলাম।
তো এটা হলো ক্যাম্প ওয়ানের সবচেয়ে ভয়ানক জায়গা, এটা পার করতেই হবে আমাকে। আর আমি না পার করতে পারলে তোমরা কমেন্ট করে বলবে নুব। আমি নুব না ভাই। চলো তোমাদেরকে দেখা দিই আমার প্রগরি। বেশি আবার ইয়া করতে গেলে আমি পইরা যাব, মানে বলা যায়। এই তো ভাই পড়তে ধরছিলামই প্রায় ভাই 6:30 বাজে, না 5:30 বাজে, প্রায় সন্ধ্যার কাছাকাছি। আমি বললাম এনার্জি বার খেয়ে নিই। দেখো এইটা হলো আমার ইনভেন্টরি, বুঝছো তো? তোমাদেরকে কিছুই আমি শো করতে পারছি না ভালো। দেখো গাইস, এটা একটা বার্ড যেটা কিনা আমাদের এই এখানে।